ও যুবকেরা ভালো করে শুনে নাও, এলাকার বাসী ভালো করে শুনে নাও, আজকের যে মাহফিলের ময়দান, যে প্যান্ডেল, মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে তোমাদেরকে পুরস্কৃত করেছি। যদিও তোমাদের নজরে মাহফিলের প্যান্ডেল অত্যন্ত নগণ্য, যদিও দেখতেছো এলাকার সম্ভ্রান্ত কোন ব্যক্তির এখানে আনাগোনা নাই, যদিও দেখতেছো এখানে দুনিয়ার কোটিপতিদের আসা যাওয়া নাই, কিন্তু এই মজলিসটা এত বড় দামি মজলিস, আমি রব্বে কারীম ওই মজলিসকে রহমতের ফেরেশতা দ্বারা বেষ্টনী দিয়ে রেখে দেয়। কিসের বেষ্টনী বলেন? কিসের বেষ্টনী বলেন? ওয়াহাফাতুহুমুল মালাইকা, আল্লাহ রাসূল ঘোষণা করেন ওয়াহাফাতুহুমুল মালাইকা, আমি ফেরেশতা রাজি দিয়ে এই মাহফিলের প্যান্ডেলকে বেষ্টনী দিয়ে রাখি। কি দিয়ে বলে? ফেরেশতাদের বেষ্টনী দিয়ে আমি এই মাহফিলকে স্বাগত জানাইতে থাকি। এই মাহফিলের ব্যবস্থাপনাকে আমি নিজ রহমতের প্রহরীর ভিতরে রেখে দেই। ওয়াগাশিয়া আলাইহিমুর রাহমা, আমি শুধু রহমতের ফেরেশতা দ্বারা বেষ্টনী দেই না, এই মাহফিলের প্যান্ডেলের পরে আমি রহমত অবতীর্ণ অবধারিত ভাবে করতে থাকি, রহমত নাজিল করতে থাকি। এই জন্য এলাকার যুবকদেরকে বলবো, ও এলাকার যুবকেরা রে, ও এলাকার মুসাল্লিয়ান একরাম, মাইকের আওয়াজ যতদিক যত দূর পর্যন্ত শুনতেছেন, আপনার কাছে আমার আমার বড় দাবি হলো আগামীকাল এই মাহফিলের প্যান্ডেল কিন্তু পাওয়া সম্ভব হবে না। কিন্তু এখানে এসে আমার আব্বা আম্মার জন্য দুই ফুটা চোখের পানি ফেলে দেয়। আমি মালিকের সান্নিধ্য হাসিলের জন্য আমার কোথায় এই দুর্বলতাকে পেশ করে আমি রব্বে কারিমের সঙ্গে রব্বে কারিমের সঙ্গে নিজের কমিটমেন্টকে ঠিক করে দেয়। যে মালিক আমাকে যেই মালিক আমাকে কতটা পানির ভিতর দিয়ে এত সুন্দর সুঠাম দেহের অধিকারী করে জাগতিক পৃথিবীর সমস্ত নাজ নিয়ামতকে আমার জন্য আহ্বান করে দিয়েছেন, ওই মালিকের ওই মালিকের সান্নিধ্য হাসিলের জন্য আমার আপনার সময়ের কোরবানির প্রয়োজনীয়তা আছে না নাই? কি বলেন, আছে না নাই? আমি মালিকের কাছে ঋণী, যেই মালিক আমাকে সুন্দর দুটো চক্ষু দান করলেন। আমি মালিকের কাছে ঋণী, যেই মালিক আমাকে জবান দ্বারা বলার শক্তি দান করেছেন। আমি মালিকের কাছে ঋণী, যেই মালিক আমাকে কর্ণদান করেছেন, শ্রবণের শক্তি দান করেছেন। কি বলেন, এগুলি এমনি এমনি পেয়ে গেছি? কি বলেন, এমনি এমনি হয়ে গেছে নাকি? এর বানানের একজন কারিগর আছে না নাই?
কি বলেন, আছে না নাই? এমনি এমনি হয়ে গেছি? এ মানুষ, আল্লাহ তাআলা আফসোসের সঙ্গে বলতেছেন, মানুষ আমি কি তোমাকে এমনি এমনি বানাইছি? এমনি এমনি বানাইছি নাকি? মানুষকে কি এমনি এমনি বানানো হয়েছে? মানুষকে তো এক মহৎ উদ্দেশ্যকে সামনে বাস্তবায়ন করার জন্য আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতের দ্বারা আমাকে আপনাকে বানাইছেন। আমার আপনার মডেলকে, আমার আপনার ডাইসকে রবের মালিক নিজেই কুদরতি ভাবে নিয়ন্ত্রণ করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? যেখানে পৃথিবীর কোনো আলো বাতাসের সুযোগ নাই, যেখানে পৃথিবীর কোন শক্তি কাজ করবে এরকমের কোন সুযোগ নাই, পৃথিবীর যে মায়ের পেটে আমাকে নির্মাণ করেছে, বানিয়েছে, ওই মা নিজের হাত দ্বারা আমার অঙ্গ প্রত্যঙ্গের শীতলতার জন্য কপালে হাত বুলাইবে, নিজের পেটের ভিতর রয়েছে, কিন্তু সেই সুযোগটুকু আমার মালিক দিছিল না। কি বলেন? মালিক আমাকে বানাইলেন, বানাইলেন তো বানাইলেন কেন? এই জন্য আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এ দুনিয়ার মানুষ রে, তোকে কোন জিনিস ওই প্রভু থেকে দূরে সরাই রাখলো? যেই প্রভু তোকে এত সুন্দর ভাবে বানাইলো, যেই প্রভু তোর উপরে এত বড় ইহসান করলো, যেই মালিক তোর উপরে এত বড় দয়া করলো, চোখের দৃষ্টি শক্তিকে সম্পূর্ণ করে জাগতিক পৃথিবীর সবকিছু দেখার তৌফিক দিয়েছেন কে? কে দান করেছেন? আরো জোরে বলেন। কানের শ্রবণ শক্তি কে দান করেছেন? এইগুলি সব কিছু বান্দা আমি তোকে আমানত হিসাবে দান করেছি। এগুলি শুধু আমানত হিসাবে দান করি নাই রে বান্দা, এগুলি শুধু তোর ব্যবহার্যের জন্য আমি দান করি নাই, এগুলি আমি মহৎ এক উদ্দেশ্যকে সামনে রেখে।